প্রিয়তম কলমে দেবশ্রী সিনহা। অভাগীর স্মৃতির পাতা জুড়ে রাশি রাশি রক্তিম কলঙ্কের আঁচড় ক্ষমার আশায় আজও উপবাসী নয়নে আকাশের দিকে তাকিয়েছিল। সাঁঝবাতির আধো আলোর নিঝুম রাতে আক্ষেপে ভরা সেই তীব্র দীর্ঘশ্বাস অজানা উৎকণ্ঠার সাক্ষী হয়ে সঙ্গীহীন নিস্তেজ বিহঙ্গের মতো সাথীকে ফিরে পাবার অপেক্ষায় অপেক্ষায় নিঃশেষ হতে বসেছিল। এক চিরাচরিত অশ্রুস্নাত রাতে স্বপ্নের ছায়াপথের গা ঘেঁষে নিঃশব্দে বহু প্রতীক্ষিত প্রেমিক পুরুষের আগমন, এ যেন এক অপরূপ দৃশ্য। পলকে বিষণ্ণ হিয়া জুড়ে বয়ে গেল হাজার শরদের তরঙ্গ। নিস্তেজ যুগ্ম হৃদয় তখন বহু যুগ পরে কাঙ্ক্ষিত সঙ্গীকে কাছে পেয়ে প্রশান্তির স্বর্গীয় মুগ্ধতায় বিলীন। বানভাসী আলিঙ্গনের সুখ তখন যুগলের মর্মে মর্মে। পূর্ণিমার চাঁদও আজ যেন তাদের উষ্ণ মিলনের সাক্ষী হয়ে অবিরাম জ্যোৎস্না বৃষ্টি করছে। হে প্রিয়তম, এ কি শুধুই স্বপ্নের মায়াজাল, নাকি অন্তর্যামীর শুভ সংকেত নিয়ে তুমি এলে অবশেষে? জীবনের বাকি পথটুকু শিশির ভেজা শিউলি ফুলের গন্ধে বৃষ্টি স্নাত প্রকৃতির উজাড় করা সৌন্দর্য হারিয়ে শেষ নিঃশ্বাস অবধি থেকে যাবে তো এই অভাগীর কাছে?